দুটো আলু আর বেসন দিয়ে একদম ঘরোয়া উপকরণে অন্যরকম স্বাদের একটা নিরামিষ রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। নমস্কার, simply rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসুন তাহলে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রান্নার জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আলু দুটো খোসা ছাড়িয়ে নিজের পছন্দ মতো ছোট ছোট আপনারা পিস করে নেবেন। এবার এই দুটো আলু আমি মিক্সার জারে একটু পেস্ট করে নিচ্ছি। রান্নায় ব্যবহার করার জন্যে আমি কন্টেনারে এর আগে একটা মশলা তৈরি করেছিলাম, সেই কন্টেনারের মধ্যেই এবার আলুগুলো পেস্ট করে নিচ্ছি। আলুটা পেস্ট করা হয়ে গেলে অন্য একটা থালার মধ্যে আলুটাকে আমি ঢেলে রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা ভালোভাবে গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো একটু ফাটিয়ে নেওয়া এলাচ আর এক টুকরো দারচিনি। সাথে মাঝারি সাইজের একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে আমি হালকা লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা। আদা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটাও সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে মিক্সার জারে যে কন্টেনারের মধ্যে আমি আলুটা পেস্ট করেছিলাম সেই কন্টেনারটা ধুয়ে আমি এক গ্লাস মতো জল কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। গ্যাসে অন্যদিকে আমি আরেকটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর তিনটে শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি শুকনো খোলায়। ঠান্ডা হলে আমি একটু ভাঙা ভাঙা করে গুঁড়ো করে নিলাম, মানে খুব মিহি গুঁড়ো হবে না। এবার যে আলুর পেস্টটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, চার চামচ বেসন আর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন মতো হিং আর সামান্য একটু খাবার সোডা। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেসনটা যদি আমার আবার প্রয়োজন পড়ে তাহলে আবারও ব্যবহার করব। আরও দু চামচ বেসন দিলাম, কারণ মাখাটা একটু টাইট করতে হবে বাইন্ডিংয়ের জন্য। আরও দু চামচ বেসন দিয়ে সব কিছু ভালো করে মেখে নিলাম। অন্যদিকে গ্যাসে বসানো কড়াইতে যে আমি এক গ্লাস জল দিয়েছিলাম মশলা কষানোর জন্যে, সেই কড়ার মধ্যে একটা ছোটো অ্যালুমিনিয়ামের বাটি বসিয়ে দিলাম। আপনারা যে কোনো স্টিলের বাটিও বসাতে পারেন। এবার সেই বাটির মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ মতো জল, যাতে বাটির কিছুটা অংশ কড়ার মধ্যে ডুবে থাকে। এরকমভাবে এরম পরিমাণ মতো জল ব্যবহার করবেন। তবে এই জলটাও কিন্তু পরে এই রান্নাতেই ব্যবহার হবে। এবার একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি ভালো করে। এবার মাখাটা আলু আর বেসনের অল্প অল্প করে বড়ার মতো শেপে পুরো থালাটার মধ্যে দিয়ে কড়াটা দশ থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দিলাম। দশ থেকে পনেরো মিনিটের পর এই দেখুন টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরো ভালোভাবে হয়ে গেছে বড়াগুলো। এবার আস্তে আস্তে থালাটা নামিয়ে নিচ্ছি।
খুব সাবধানে কাজটা করতে হবে। এবার থালাটাকে একদম ঠান্ডা করার জন্যে রেখে দিতে হবে। আর এই বাটিটাও আমি বার করে নিচ্ছি, তবে এই জলটা কিন্তু ব্যবহার করব, ফেলে দেব না। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে কড়ার জলটাকে পুরো টানিয়ে নেব, মানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আস্তে আস্তে থালাটা, মানে থালার ভেতরের বড়াগুলো ঠান্ডা হয়ে গেলে বা থালাটা ঠান্ডা হয়ে গেলে চ্যাপটা শেপের কোনো স্টিলের চামচ বা ছুরি দিয়ে আস্তে আস্তে বড়াগুলোকে থালা থেকে তুলে নিতে হবে। অবশ্যই কিন্তু এই কাজটা থালাটা বা বড়াগুলো ঠান্ডা হলে করতে হবে, গরম অবস্থায় করলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। দেখুন ঠান্ডা হয়ে গেছে বলে কি সুন্দর আস্তে আস্তে বড়াগুলো সবগুলোই প্রায় উঠে গেছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি পুরো জলটা টানিয়ে নিয়েছি। এবার এক চামচ চিনি দিলাম। দেখুন নেড়ে চেড়ে পুরো মশলাটা কষে নিয়েছি। এবার সেই অ্যালুমিনিয়ামের বাটির জলটা ঝোলের জন্যে কড়ার মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলটা ফুটে উঠলে এবার বড়াগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট দু তিনেক হাই ফ্লেমে ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই রেডি। এবার গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করতে হবে। এই ধরনের নানা রকম নিরামিষ আমিষ রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন।